নমস্কার বন্ধুরা, আমি এখন তোমাদের সঙ্গে একটা মুখরোচক স্ন্যাক্সের রেসিপি শেয়ার করছি, সয়াবিনের পকোড়া। তার জন্য দেখো আমি এখানে সয়াবিনগুলোকে সেদ্ধ করে ভালো করে জল চিপড়ে নিয়ে মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি, আর সাথে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এখানে কুচি পেঁয়াজ আর ধনেপাতা দিয়েছি, পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। এদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, এটা খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। এরকমভাবে তোমরা স্ন্যাক্স হিসাবেও খেতে পারো, আবার এটাকে মশলা দিয়ে কষিয়ে খেতে পারো। দেখো আমার এটা ব্যাটারটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার তেলটা গরম হয়ে গেলে আমি এটা ছাঁকা তেলে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার এটাকে আমি গোল গোল করে তেলের ভিতরে ছেড়ে দেবো, দিয়ে লাল লাল করে ভেজে তুলে নেব। আমি এটা ফার্স্ট টাইম ট্রাই করছি, আশা করি খেতে ভালোই হবে। একটা পিঠ লাল হয়ে গেছে, উল্টে দিচ্ছি, আর একটা পিঠ লাল করে এরকম ভেজে নেবো। আর এই ব্যাটারটার ভিতরে আমি দুটো ডিমকে মিশিয়ে দিয়েছি, তাতে টেস্টটা আরও অনেক সুন্দর হবে। তোমরা চাইলে ডিমটা স্কিপ করতে পারো, তবে ডিম দিলে স্বাদটা অনেক বেশি গুণে বেড়ে যাবে। এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো কতগুলো আমার ভাজা অলরেডি হয়ে গেছে, আর একবার হবে যা ব্যাটার আছে। সয়াবিনের পকোড়াগুলো দেখো আমার ভাজা হয়ে গেছে। এবার উপর দিয়ে একটু চাট মশলা ছড়িয়ে দিচ্ছি।
আর সস দিয়ে দিয়েছি। দেখো কতটা মুচমুচে হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে। আমার এই সয়াবিনের পকোড়া রেসিপিটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানিও। যদি ভালো লাগে অতি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, আর লাইক শেয়ার কমেন্টস করতে কিন্তু ভুলো না। Thank you everyone, good bye. তোমরা সবাই ভালো থেকো। কাল নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবার হাজির হবো।